ভিডিওটা বেশ অনেক দিন আগের, কইতে গেলে প্রায় এক মাস হইয়ে গেছলে। নানা ব্যস্ততা আর অলসতার কারণে কিন্তু এই ভিডিওটা ছাড়া হয় না। ভাবলাম যেহেতু এই মানে মেলাটা শেষ হয়ে গেছে আর ছাড়মু না, এইবার পরে চিন্তা করলাম যেহেতু ভিডিওটা কষ্ট করে হরছি তাই ছাড়মু না কা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই ভিডিওটা কিন্তু করছিলাম মুই পহেলা বৈশাখের উদ্দেশ্যে, তবে পহেলা বৈশাখের দিন না ভিডিওটা মোর যদ্দূর মনে পড়ে শিওর এখন মনেও নাই। এইবারে এই তো barisal এর প্রায় রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আসলে, কারণ বন্ধের দিন ছাড়া কিন্তু একটু রাস্তাঘাট ফাঁকা হয়, তবে বন্ধের দিন কিন্তু অনেক বেশি পরিমাণ গ্যাদারিং হয়। যাই হোক, পহেলা বৈশাখের দিন কিন্তু অগলইয়া ঘুরতে গিয়েছি, কিন্তু এই মেলায় আইতে পারিনি। এই মেলাটা কিন্তু প্রায় অনেক দিন ধরেই এই মেলাটা হইছে, কিন্তু আইতে পারিনি। এবার খেলনা আছে, হ্যাঁ কিন্তু ওকে দেখাইতে পারিনি। অনেক বেশি পরিমাণে গ্যাদারিং আছে। আর এবছরের মতো মানে মেলায় এত পরিমাণ মানুষ, মানে এত গ্যাদারিং মুই এর আগে কোনো বছরই দেখিনি এই barisal এর মধ্যে। যাই হোক, এইবার যেহেতু ভিডিওটা লেট করিয়েই ছাড়ছি, হ্যাপারও দেখতে রাখেন, কারণ barisal এর বাহিরে যারা আছে হেরা তো আর দেখেন নাই, এগুলো গিয়েই না হলে এই ভিডিওটা ছাড়লাম মুই। সেইবারে এই তো পোলায় মরে টানিয়ে ধরিয়ে নামাইতে আছে যে এই নৌকায় উঠবে। মুই কই মা তুই নৌকায় উঠতে পারবি না, বমি হইবে এমনি মোর পোলায় মানে ঘুরে নিয়ে চ্যাংড়াই নিয়ে রোগ আছে। হ্যাঁ আস্তে আস্তে করিয়ে এদিকে যাইতে আসি। আর এইবার তো ও দেখাই দিতে আছে যে ওইখানে যে ওই ঘুরে ঘুরে উফরে ওঠে ওইগুলাই উঠবে। কি খেলনার নাম অত কিছু জানি না, এই দুই এক বছর ধরে এই খেলনাগুলো আইতে আছে। এর আগে কিন্তু এই খেলনাগুলো barisal এ আসলে না, মানে এই রকমের কোনো মেলায় ঠেলায় হইতে না। এখন দেখি ইদানিং এগুলো ধরছে। যাই হোক, ঘুরে ঘুরে একটু ভালো লাগতে আছে, কিন্তু এই টিকিটগুলো পঞ্চাশ টাকা করে, তবে যতটুক সময় উঠে হাতে কিন্তু টিকিটটা পঞ্চাশটায় মানে পঞ্চাশটা হয় না। হারছে মগো মগো শিশু পার্কও ভালো, কারণ কি শিশু পার্কে ট্রেনে উঠতে কিন্তু তিরিশটা লাগে, আর চড়েও অনেকক্ষণ। আর এই জায়গা দেখছেন কতটুক সময় চড়ে, এই যে এই ট্রেনের মতনই কেমন যেন দেওয়া, সেইটাই কিন্তু ওটা পঞ্চাশটা, মানে যে যেটাই উঠবে সেইটাই পঞ্চাশটা। যাই হোক, মেলা ঠেলায় এমনি একটু দামটা বেশিই থাকবে, এইটাই স্বাভাবিক, সেইতেই উঠতে হইবে। সেইপর তো মাইয়েটারে নিয়ে উঠতে গেছি মুই এইটা, কারণ মাইয়েটাই তো আর ওটাই উঠবে না, ওটাই পারবে না, আর পোলাটাই তো ওইখানে উঠছে, এবার অন্য অন্য খেলনায় উঠবে। এরপরে এই দেখছেন মানুষজন আস্তে আস্তে কমে যাইতে আছে, কারণ কি মেলা কিন্তু আজগুই শেষ, সেই এর লেগে দেখতে আছি সব কিছুই কিন্তু আস্তে আস্তে মানে খেলনাপাতি উড়েই নিতে হয়, নিতে আসে। ভাগ্য ভালো যে আজকে আইতে পারছি, না হলে তো মাই পোলা দুইটা মাথাটা খারাপ হইয়া দিতে, কারণ ওরা যদি কিছু হনে সেইগুলাই অগো কিন্তু নিয়ে যাইতে হয়, কারণ ছোট মানুষ ঘরের মধ্যে থাকে, মাঝে মধ্যে একটু বাইরে এইরকম অকেশনে নিয়ে গেলে অগো মন মেজাজ ভালো থাকে, মগো ভালো লাগে, কারণ মাইয়ে পোলার গো মনের খুশি মানে মগো। এইবার আস্তে আস্তে এই দেখছেন বৈশাখী মেলা লেখা আছে, কিন্তু এই জায়গায় ঢুকিয়ে যাইতেছে। বৈশাখ মাস কিন্তু প্রায় শেষ, এখন কিন্তু মুই এই ভিডিওটা ছাড়ছি। আর যে কোনো মেলায় কিন্তু এই দোকানগুলো কমন, এই খাবারের এই দোকান থাকবেই। এবার মাঝখানে দেখতে আসি বৈশাখ মাসের বৈশাখী মেলা উপলক্ষে তেমন কোনো খেলনাই ওঠে না, কারণ প্রতি বছর মেলাটা হয় barisal এ বিএম স্কুলে, এবছর হয়েছে ভিলেজ পার্কে। এর লেগে কিন্তু তেমন কোনো খেলনা মানে বৈশাখ মাস উপলক্ষে ওঠে নাই, এমনি অনেক খেলনা উঠছে। এই মাইয়া পোলায় তো যে খেলনা দেয় সেই খেলনাই পছন্দ হয়, ভালো না মন্দ সেটা জানার দরকার নেই। আর যেহেতু কইছি আজগো যেহেতু শেষ, হের লেগে কিন্তু বেশিরভাগ দোকানই বন্ধ, মানে বন্ধ মানে মাল জিনিস লইয়া গেছে, আর অল্প কিছু দোকান আছে। আর হের লেগে কিন্তু মানুষজনও কম, যেহেতু অনেক দিন মেলা হয়েছে হের লেগে কিন্তু যে দেখার আগেই মানুষ দেখ খেলাইছে। মুই যেহেতু শেষে আইছি হেপারও কি আর হরা। এই তো এই দেখছেন অল্প কিছু বৈশাখ মাস উপলক্ষে করছেলে, এই যে অল্প অল্প কিছু খেলনা আছে বৈশাখ মাস উপলক্ষে, বেশিরভাগই নাই গুড়াগাড়ার খেলনা। আর ওই যে যেমনে যাই হেমনি দেহি মাইয়া গো ওই যে হাজন গাজন ওই চুড়ি ফিতা এইগুলোই থাকে। কিন্তু বিশেষ করে দেখতে আসি পোলারা যে এই মেলায় আয় আইয়ে কি হরে মুই কইতে পারি না, কারণ কি পোলাগো তো দেখি নাই এই জায়গায় কোনো একটা মানে কিছু আছে কেনার মতো। এইবার আস্তে আস্তে ওখানে বেশিক্ষণ থাই নে, এইবার কিন্তু এই চলে যাইতেছি তিরিশ গুডান। এরপর সামনে কিন্তু ওইটা কিন্তু স্টেডিয়াম মাঠ, একদিন কিন্তু এর আগে দেখাইছি, পরে যদি পারি আরেকদিন আমাকে স্টেডিয়াম মাঠটা দেখামো আরো ভালো করে, যেহেতু কাজ চলে। আর এই রাস্তাটা কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দর হইতে আছে। আর যেহেতু আগেই কইলাম বন্ধের দিন নিয়ে, সেই লেগে কিন্তু তিরিশ গুডানও একটু মানুষজন কম আছে, কারণ এই জায়গাটায় কিন্তু বন্ধের দিন অনেক পরিমাণে ভিড় হয়। আগে এত না হইলেও এখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়, কারণ মানুষ এখন কিন্তু আস্তে আস্তে ঘুরতে ফিরতে পছন্দ করে, সেই লেগে কিন্তু মানুষ অনেক বেশি ঘুরতে যায়। আর এই দেখতে আছেন এই মাইয়ারে অনেক পেশাল পোশাল পড়তে আছে, কি কি যেন পড়তে আছে, এই যে কি খাইবে মানে এর আগে পকাইতে আছে। আর এই জায়গায় আইলে তো এই মামার দোকানে চা না খাইলে ভালো লাগে না। এবার চাটা খাইয়ে যে পরিমাণ গরম পড়ছে সেইটা একটু আইসক্রিম টিসক্রিম খাইয়ে লইছি, কারণ কি এই গরমের মধ্যে থা যাইতে আছে না। আর এই সন্ধ্যায় দেখছেন এই জায়গাটা সেলফি রোডটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতে আছে। আর সেলফি রোডটায় আপনারা কেরা কেরা আইছেন বা কেমন লাগে কমেন্টস করে জানাইতে পারেন। আর দেখ মোর পেজে কিছু সমস্যা হইতেছে, আমি কোদালে শেয়ার হতে আছি যে পেজে ফলোয়ার তো বাড়তে আসি না, উল্টো যে পেজে ফলোয়ার আছে হেরা আস্তে আস্তে কমতে আছে। এই সমস্যাটা কি মোর এল্লারি হইতে আছে না আমেগো হইতে আছে, তাহলে মোর একটু কমেন্টস করে জানাইয়ে যায় না। আর বা এইটার দিক কেমনি কি হতে হয় সেইটাও একটু মোরে কমেন্টস করে জানাই যে, হলে মোর একটু উপকার হইবে। আর এই জায়গায় একটু আম বানানি লইতে আসি, আনারস বানানি লইতে আসি, কারণ এই জায়গায় বানানি না খাইলে ভালো লাগে না। আর এই জায়গায় ওয়েদারটা তো আরও বেশি, আর গরমের মধ্যে এই ধরনের নদীর পাড়ে আইলে এলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এইটা কিন্তু barisal এ ছাড়া আর কোথাও সম্ভব না। একই পরিবেশে খাইবেন, বাতাস খাইবেন, আবার খাওয়ন খাইবেন, আবার এত সুন্দর ভিউ দেখবেন। আর এই জায়গায় কিন্তু একটা আইসক্রিম মামার দোকানে গান বাজতে আছে, আর হেয়ের বাজনা হইনে মোর মাইয়ের নাচতে আছে। আসলে গুড়া গাড়া সরম লজ্জা একটু থায় না, এইটাই বাস্তব কথা। ফলো দিয়ে মোর পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।